নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। শুভ কালী পুজো ও দীপাবলির অনেক শুভেচ্ছা। আশা করি অন্যান্য পুজোর মতো দীপাবলি আর কালী পুজো আপনাদের সবার খুব ভালো কাটবে। এই কালী পুজোর প্রাককালে আপনাদের সাথে শেয়ার করব দেবী আদ্যার পীঠস্থান আদ্যাপীঠের একটি ছোট্ট সুন্দর ভিডিও। দেবী কালিকা আদ্যাশক্তি মহামায়া রূপে এখানে পূজিত হন। দেবীর শীর্ষে থাকেন রাধাকৃষ্ণ, তারপর আদ্যাশক্তি মহামায়া, আর তারপর থাকেন রামকৃষ্ণ পরমহংসদেব। দক্ষিণেশ্বর মন্দিরের খুব কাছে অবস্থিত এই আদ্যাপীঠ মন্দিরের ইতিহাস, কিভাবে আপনারা পৌঁছাবেন, কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, পুজো দেবেন, অঞ্জলি দেবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করি। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠের দূরত্ব পাঁচশো পঞ্চাশ মিটার। দক্ষিণেশ্বর অব্দি মেট্রো হয়ে যাওয়ার জন্য আপনারা যে কোনো প্রান্ত থেকেই যেখানে মেট্রো ফেসিলিটিস আছে আপনারা দক্ষিণেশ্বরে নামলে ইজিলি সেখান থেকে হেঁটে দক্ষিণেশ্বর মন্দিরে যেতে পারবেন। আর যদি আদ্যাপীঠে যেতে চান তাহলে রিক্সা, টোটো, অটো সব কিছু মেট্রো স্টেশনের সামনে থেকেই আপনারা পেয়ে যাবেন। আর যদি ট্রেনে আসেন তাহলেও দক্ষিণেশ্বর স্টেশনে নামবেন, যদি বাসে আসেন স্টপেজ একই থাকবে দক্ষিণেশ্বর। আমাদের বাড়ির কাছাকাছি ডিরেক্ট অটো আর টোটো পাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার, তো আমরা সেখান থেকেই একটি টোটো করে চলে গেছিলাম দক্ষিণেশ্বর মন্দির। পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বরের ট্রেনের টিকিট কাউন্টারের সামনে। এখান থেকেই আমরা পেয়ে যাব আদ্যাপীঠে যাওয়ার অটো, যার ভাড়া নেয় দশ টাকা করে। একদম মন্দিরের কাছাকাছি নামিয়ে দেবে, একটুখানি আপনাদের হেঁটে যেতে হবে। পৌঁছে গেছি আমরা মন্দিরের সামনে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন অন্নদাচরণ ভট্টাচার্য। তিনি ছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। তিনি কলকাতা এসেছিলেন চিকিৎসা শাস্ত্র বিষয়ে জ্ঞান অর্জন করতে। মন্দিরে ঢোকার আগেই আপনারা অনেক দোকান পেয়ে যাবেন যেখান থেকে আপনারা পুজো দেওয়ার সামগ্রী কিনে নিতে পারেন। আমরাও একটি দোকানে গিয়ে কিনে নিলাম আর আমাদের জুতোটাও সেই দোকানে রেখে দিলাম। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। অন্নদাচরণ ভট্টাচার্য কবিরাজি পরীক্ষাতে পাশও করেছিলেন, কিন্তু সেই সময় রামকৃষ্ণদেব তাকে বলেছিলেন যে ইডেন গার্ডেন্সের ঝিলে আদ্যা মা পড়ে আছে, সেখান থেকে মাকে তুমি উঠিয়ে নিয়ে এসো। ওখান থেকেই অন্নদা ঠাকুর আঠেরো ইঞ্চির কোষ্ঠী পাথরের মূর্তি পান মায়ের। কিন্তু মা তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, আমায় বিসর্জন দিয়ে দাও, কারণ আমি শাস্ত্রবিহিত মতে পুজো নিতে চাই। তিনি বলেছিলেন, কোনো ভক্ত যদি আমার সামনে আদ্যাস্তোত্রম পাঠ করে তাহলেই আমি আনন্দিত হব। মা খাও মা পড়ো বলে কোনো ভক্ত যদি আপন করে মন থেকে পুজো দেয় তাতেই আমি খুশি। মা অন্নদা ঠাকুরের সামনে আদ্যাস্তোত্রম পাঠ করেন, অন্নদা ঠাকুর সেটি লিখে রাখেন আর স্বপ্নাদেশ অনুযায়ী মাঝগঙ্গায় তিনি মাকে বিসর্জনও দেন। মায়ের একটি ছবি তিনি হাতে এঁকে রেখেছিলেন, সেটি দেখেই পরবর্তীকালে বর্তমানে এই মূর্তিটি প্রতিস্থাপিত হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি আদি মন্দিরের সামনে। আজকে ছিল একাদশী তিথি, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা পুজো দিতে যাচ্ছি। আপনারাও কিন্তু এখানে এসে আদ্যা মাকে অঞ্জলি দিতে পারবেন। সেই সময় আমি দেখিয়ে দেব। বিশেষ তিথি ছাড়া আপনাদের কিন্তু অঞ্জলি দেওয়ার কিছু নির্দিষ্ট সময় আছে, সেই সময় এসেই আপনাদের অঞ্জলি দিতে হবে। আজকে বিশেষ তিথি হওয়ার জন্য মূল মন্দিরও কিন্তু খোলা ছিল বারোটা অবধি, না হলে এগারোটার পর কিন্তু মূল মন্দিরের মায়ের দর্শন বন্ধ হয়ে যায়। আপনাদের সেই সময় অনুযায়ী এসে দর্শন করতে হবে। আর যতক্ষণ মন্দির বন্ধ থাকবে আপনারা মন্দিরের মধ্যেই কিন্তু বিশ্রামও নিতে পারবেন। আর এখানে ভোগ প্রসাদ খাওয়ারেরও সুব্যবস্থা আছে। সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে দিচ্ছি। অঞ্জলি দেওয়ার সময়সূচিটি আপনাদের সাথে শেয়ার করলাম। বিশেষ তিথি ছাড়া কিন্তু এই অনুযায়ী অঞ্জলি হয়। আপনাদের একটু নাট মন্দিরটি ঘুরে দেখাই। এখান থেকেই কিন্তু মায়ের দর্শন করতে হয়, মূল মন্দিরে যাবার কিন্তু প্রবেশ নিষেধ। এর পেছনেও রয়েছে একটি ইতিহাস। রামকৃষ্ণদেব অন্নদাচরণ ভট্টাচার্যকে নির্দেশ দেন এই মন্দিরটি তৈরি করার জন্য। অন্নদা ঠাকুরের হাত ধরেই তৈরি হয় এই আদ্যাপীঠ। রামকৃষ্ণদেব বলেছিলেন, বারো বছরের মধ্যে যদি মন্দিরের প্রতিষ্ঠার কাজ শেষ না করতে পারো তাহলে মন্দিরের চারিপাশে এমন বেষ্টনী তৈরি করতে হবে যাতে পূজারী ব্যতীত আর কেউ ওই মন্দিরে প্রবেশ না করতে পারে। কিন্তু অন্নদা ঠাকুর বারো বছরের মধ্যে এই মন্দিরের কাজ সম্পূর্ণ করতে পারেননি। রামকৃষ্ণদেবের আদেশ মতোই এখনও অবধি পূজারী ব্যতীত আর কেউ মূল মন্দিরে প্রবেশ করতে পারেন না। অন্নদাচরণ ভট্টাচার্য তার লেখা স্বপ্ন জীবন বইটিতে সমস্ত ইতিহাসটি সুন্দরভাবে লিখে রেখেছিলেন। তারপরে লাইফ অফ ভিশন নামে এই বইটির একটি ইংরেজি অনুবাদও করা হয়। এখানে লেখা আছে বিশেষ তিথিগুলি যেগুলিতে মন্দির সারাদিন খোলা থাকে শুধুমাত্র বারোটা থেকে তিনটে বাদে, আর অন্যান্য দিন সকাল সাড়ে চারটে থেকে পাঁচটা, সকাল সাড়ে দশটা থেকে এগারোটা আর সন্ধে সাড়ে ছটা থেকে সাতটা অবধি কিন্তু মূল মন্দিরটি খোলা হয়। শীত আর গরমকাল অনুযায়ী কিন্তু আধ ঘন্টা আগে পরে হয়। এরপর আপনাদের নিয়ে যাব ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কুপন কাউন্টারে, যেখানে আপনারা আশি টাকা মূল্যে পেয়ে যেতে পারেন আদ্যা মায়ের ভোগ প্রসাদ। মূল মন্দিরের উল্টো দিকের অফিস কাউন্টার থেকেই আপনারা দুপুর বারোটা অবধি ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারবেন আর সাড়ে এগারোটার পর থেকে একটা অবধি প্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে বারোটার পরে গেলেও কিন্তু অনেক সময় কুপন পাওয়া যায়। আমরা এখন চলে যাচ্ছি মেন মন্দিরের পেছন দিকে, যেখানে ভোগ গ্রহণ করার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে।
আমরা এখন চলে এসেছি ভোগ প্রসাদ গ্রহণ করার জায়গায়। এখানে কিন্তু আপনারা বিনামূল্যে জুতোও জমা রাখতে পারেন। যদি কেউ আপনারা বাইরের দোকানে না রাখতে চান তাহলে এই জায়গাটাতে এসে আপনারা জুতো রাখতে পারেন জমা। পাশেই রয়েছে হাত ধোয়ার ব্যবস্থা। আমরা হাত ধুয়ে বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। আগে কিন্তু মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু এখন সব জায়গার মতো আদ্যাপীঠেও চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন বসে পড়েছি, আর দেখুন কত লোক, প্রচুর লোকের সমাগম হয়েছে। প্রথমেই দিয়েছিল কুমড়ো বেসন দিয়ে ভাজা, তারপর পোলাও, আর তার সাথে ছিল আলু পনির চানার একটা তরকারি। তারপরে চলে এসেছিল খিচুড়ি, আর খিচুড়ির সাথে ছিল দু রকমের সবজি, একটি আলু দিয়ে কাবুলি চানা দিয়ে একটি তরকারি, আর তারপরে দিয়েছিল একটি সবজি, আর তার সাথে ছিল চাটনি, পায়েস। বাড়িতে প্রসাদ নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। মন্দিরের বাইরের দোকানগুলি থেকে আপনারা টিফিন বক্স কিনে এখান থেকে প্রসাদ নিয়ে যেতে পারেন। ব্যাস, আজকের মতো আমাদের আদ্যা মায়ের কাছে পুজো দেওয়া, ভোগ খাওয়া, ঘোরাঘুরি সব হয়ে গেল। আর আপনাদের কাছেও শেয়ার করলাম ছোট্ট একটু ভিডিও। জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো। আর যারা এখনও আদ্যাপীঠে আসেননি বা অনেক দিন হয়ে গেল আদ্যাপীঠে আসেননি, তারা অবশ্যই এই শীতকাল তো আসছেই, আপনারা ঘুরে যান, খুব ভালো লাগবে। আদ্যা মাকে দর্শন করে যান, পুজো দিয়ে যান, আর অবশ্যই অঞ্জলি দেবেন আর প্রসাদ গ্রহণ করবেন। তাহলে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর খুব তাড়াতাড়ি আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye bye.